জোহার, পেছনে যে ফ্লাইটটা দেখছেন এটা কোনো এয়ারপোর্টের ফ্লাইট নয়, এটা আমাদের পুরুলিয়াতে এক জায়গাতে একটা রেস্টুরেন্ট বনছে তার একটা ছবি। পুরোনো ফ্লাইট দিয়ে রেস্টুরেন্ট বানানো এটা কোনো নতুন আইডিয়া নাই। ইতিমধ্যে ভারতবর্ষে অ্যারাউন্ড পনেরোটা রেস্টুরেন্ট আছে যেখানে এই ফ্লাইটের মধ্যে রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। তবে আমাদের এরিয়াতে অবশ্যই এটা নতুন। পুরোনো ফ্লাইটের রেস্টুরেন্ট বানানোটা এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। এটা এদের কথা অনুসারে জানুয়ারিতে এটা কমপ্লিট হবে। এইখানের কর্তা ব্যক্তিদের কথা অনুসারে এই ফ্লাইট রেস্টুরেন্টে যখন স্টার্ট হবে তখন ফ্লাইট যখন ফ্লাই করে তখন যে ফিলিংটা আসে সেই ফিলিংটা দেওয়া হবে। যেমন পুরুলিয়া থেকে যে স্টার্ট করলো, দুর্গাপুর হয়ে জামশেদপুর হয়ে রাঁচি হয়ে আবার যখন পুরুলিয়া পৌঁছিল, সেই ফিলিংটা এখান থেকে পাওয়া যাবে। এখানে এয়ার হোস্টেস থাকবে, খাবার থাকবে, সব কিছু সমস্ত ফিলিংটাই দেওয়া হবে। এইটা কথা আমি জানি না কতটা হবে, তবে যখন হবে তখন হয়তো আরেকবার আমি দেখাবার চেষ্টা করবো। ফ্লাইট রেস্টুরেন্টে স্টার্ট হয়নি, কিন্তু এখানে যে রিসোর্টটা আছে সেই রিসোর্টটা স্টার্ট হয়ে গেছে। এখানে মেফেয়ার নামে একটা রিসোর্ট আছে। যখন আপনি আসছেন পুরুলিয়া থেকে রাঁচি রোডে, তখন যে প্রথম টোল গেটটা পাচ্ছি সেই টোল গেটটার পরেই এটা আছে, একদম এক্স্যাক্টলি ওই জায়গাটাতেই। এটা জাস্ট আমি দেখাবার চেষ্টা করলি। এটা দেখে আপনার কি মনে হলো প্লিজ একবার কমেন্ট করুন।